এখন কিন্তু প্রায় বাজে কয়টা, দুপুর হয়ে গেছে না অলমোস্ট। এই শীতের দিনে এখনো অনেক মানুষ কম্বলের নিচে, এখনো অনেক মানুষ ঘুমাইতেছে। আপনারা অনেকে রাত্রে আমার লাইভ দেখছেন 12টার পরে, আমি কালকে রাত্রে ঘুমাইছি 5টারও পরে, আবার সকালে ঘুম থেকে ঠিক 7টায় উঠছি। আজকে সকালে 3টা লাইভ করে আসছি, এটা 4 নাম্বার লাইভ। এই যে পরিশ্রম করতেছি, কষ্ট করতেছি, আবার এক শ্রেণীর লোক দেখবেন এখনো ঘুমাইতেছে কম্বলের নিচে। এই দুই টাইপের লোকের মাঝখানে একটা বিশাল পার্থক্য আছে। পরিশ্রমী মানুষ কখনো বিফলে যায় না, সফল হবেই। আপনি পরিশ্রম করবেন, এর ফল আপনি পাবেনই। আর আপনি কাজ না করে বসে বসে খালি বলবেন আল্লাহ আমারে দে, জীবনও আপনাকে কেউ দিবে না। পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। এই লোক তো আমার সাথে আপনারা লাইভে এর আগে দেখছেন, পারভেজ ভাই কিন্তু আজকে আমার সাথে লাইভে আসছে গাড়ির ভিডিও করতে। এই যে শোরুমটা দেখতেছেন, পারভেজ ভাইয়ের নতুন শোরুম, নতুন বিজনেস। আজকে আমরা পারভেজ ভাইকে সাথে নিয়ে গাড়ির লাইভ করব। হেরিয়ার গাড়ি 42,50,000 টাকায় পাবেন আজকে পারভেজ ভাইয়ের শোরুমে। শোরুমের নাম হচ্ছে পাটোয়ারি কার হাউস। ঠিকানাটা হচ্ছে ওই একই জায়গা, আগের জায়গায় কাছাকাছি লোকেশন, তেজগাঁ 7 রাস্তা, ওই যে আকি সিএনজি পাম্পের ভিতর দিয়ে হাতির ঝিলের ভিতরে।
পিছনে পিছনে
আপনার মানে এই যে মানে বেশভূষার অবস্থা কেন, শীত, গরম জামা গাত দিছেন।
শীত শীত গরম জামা গায়ে দিছি। এই গরিবের কাছে এরকম একটা মাল আছে দেখেন, আমরা কাস্টমার এই গাড়িটা কিনতে বলেন, বুঝছেন? এই গাড়িটা খুবই একটা চমৎকার গাড়ি ভাই,
আপনি সবচেয়ে কম দামে আজকে কত টাকার মধ্যে গাড়ি দিবেন?
হেরিয়ার গাড়ি আর কম কয়দিন,
এটার কথা বলি নাই। এই শোরুমে এই মুহূর্তে সবচেয়ে কম দামের গাড়ি আছে কত টাকায়?
সবচেয়ে কম দাম আছে 12,50,000। এই যে
12,50,000। আচ্ছা ওদিকে যাই, পরে যাই। স্কোয়ার গাড়িও পাবেন আজকে। এই গাড়িটার দাম মনে হয় 12.50, সে যে আকাশি কালার। আর ওই যে স্কোয়ার আছে 15 মডেল, এটার দাম হবে আপনার 25 লাখ টাকার আশেপাশে। বাদ দেন এগুলা। পারভেজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই কিন্তু কষ্ট করতেছে, একটা বিজনেস করতেছে, ধরেন ওইটাতে একটু মানে অবস্থা ভালো না, চেঞ্জ করে আরেকটা করতেছে। উনি আপনার কত কিছু করে, সিএনজি এলপিজি করে, ওইখানে টায়ার, তারপর রিমস এগুলো বিক্রি করে, ডেকোরেশনের মালামাল বিক্রি করে, অ্যান্ড্রয়েড মনিটর বিক্রি করে। আজকে আবার গাড়ির শোরুমে ভিডিও করতেছি। এই মাথাটার মধ্যে আল্লাহ কত কিছু দিছে ভাই, হ্যাঁ অনেক কিছু দিছে। এনিওয়ে, আর ভাই কিন্তু কেমন মানুষ, আমি একটা ছোট্ট উদাহরণ দিই তাহলে বুঝবেন। আমার বাসায় একটা অনুষ্ঠান করছিলাম না, মনে আছে? কইতাম নি?
এই কর কর কর
আমার বাসায় যখন আমার ওই যে বাচ্চার আকিকা করলাম, সব শোরুম মালিকদের দাওয়াত দিলাম, বাইরেও দাওয়াত দিছিলাম। তো ভাই আমারে সবাই তো মোটামুটি মানে আমি না চাইলেও অনেক গিফট টিফট দিছে। উনি আমারে গিয়া কানে কানে বলতেছে, হাসান ভাই আমার সাথে একটা লোক দেন, আপনার জন্য একটা গিফট আনছি, এটা নিয়ে আসার জন্য। তা আমি বললাম তো আপনি নিয়ে আসেন। তো ভাই বলতেছে না, একজন লোক লাগবে। তো মনে মনে আমি ভাবলাম না জানি কত বড় গিফট আনছে, একজন আনতে পারবে না, দুইজন আনতে হবে। ভাই আর আমার এক লোক দিয়া পাঠাইছি ওনার গাড়ির কাছে। কিছুক্ষণ পর আমি তাকাই দেখি এত বড় এক আলুর বস্তা হে আর আমার ওই লোক দুজন মিলা নিয়ে আইতাছে, আলু আলু আলুর বস্তা। তো বাইরে আমি জিজ্ঞেস করি কি নিয়ে আইছেন ভাই? ভাই এক বস্তা আলু আনছি, এটা আপনার খুব কাজে লাগবে, এখন আলুর দাম অনেক বেশি, আর আমার নিজের ক্ষেতের আলু, ফরমালিন মুক্ত ফ্রেশ আলু। তো ওনার মেন্টালিটি কোন ধরনের এটা জাস্ট বুঝাই দিলাম। উনি গিফট নিয়ে গেছে আলু, আমার কাজে লাগবে, আমার বাজারে যাইতে হয়, এজন্য উনি আলু গিফট করছে। আসলেই ওটা কাজে লাগছে,
গত বছরে আমি হাসান ভাইকে এই গিফটটা দিছিলাম, আরো অনেকে অনেক কিছু দিছে, কিন্তু কারোর কথা মনে নাই, আমার আলুর কথা ঠিকই মনে আছে, বিষয়টা কিরকম।
আলুর কথা মনে আছে। Thank you Parvez ভাই, শুভকামনা। একটা কথা মনে রাখবেন, যারাই গাড়ি কিনতে আসবে তারা আমার ভিডিও দেখে, তারা অনেক আশা নিয়ে আসবে, তাদের অনেক দিনের কষ্টের জমানো টাকা নিয়ে আসবে, অনেক দিনের স্বপ্নটাকে পূরণ করার জন্য আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
কখনো কোনো কাস্টমার জন্য মানে বলতে না পারে পারভেজ ভাইয়ের কাছ থেকে এই গাড়িটা কিনছি,
এই কাজ করা যাবে না বাবা, না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কিন্তু কখনোই আমি শুনতে চাই না। সো আমি চাই ভালো ব্যবসা, নতুন ব্যবসা দিচ্ছেন, ভালো করবেন, কাস্টমারকে অলওয়েজ ভালো গাড়ি দিবেন। আর ডিস্টার্ব হলে প্রবলেম হলে আপনি নিজে তো মিস্ত্রি, আপনি নিজেই তো মিস্ত্রি, সিএনজির প্রবলেম, এলপিজির প্রবলেম, গাড়ির ওই যে ব্রেকিং এর সমস্যা, সব প্রবলেম তো আপনি।
ভাই আমি আবারও বলি, আমরা ভিডিওতে ইনশাল্লাহ আমি আমার কাছ থেকে যদি কেউ যদি আপনি ক্লায়েন্ট যদি একটা গাড়ি কিনে, আমি বলে দিলাম আপনার লাইভে, যে কোনো গাড়ি কিনেন আমার কাছে গাড়ি কিনলে engine, gear, suspension, AC, CNG, LPG 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে
ওনার ওয়ার্কশপ কিন্তু পিছনেই, শোরুমের পিছনে। কথা হচ্ছে আপনার যেহেতু ওয়ার্কশপ আছে, আপনার যেহেতু আরেক জায়গায় যাইতে হবে না, আপনার মালামালও আছে ঠিক করার, শুধু আপনার শ্রমটা দিতে হবে।
ফ্রি শ্রম দিতে হবে।
সো আমাদের অডিয়েন্সের জন্য যারাই গাড়ি কিনবে সার্ভিসের জন্য যেন কোনো টাকা না নেওয়া লাগে, টাকা নেবেন না, 6 মাসের পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস নেন, এই পাটার ভাই দিবে ইনশাল্লাহ।
এটা 6 মান্থ, 6 মাস 1 টাকা দিতে হবে না। একটা গাড়ি কিনলে 6 মাস পর্যন্ত ফ্রি।
ওকে, সো অনেক কথা বলছি, বেয়াদবি নিয়েন না, ভুল কিছু বলে থাকলে মাফ করবেন। হ্যারিয়ার দিয়ে শুরু করলাম লাইভ, প্রথম লাইভ, এটা হচ্ছে পাটোয়ারি কার হাউস, 7 রাস্তা তেজগাঁ, আকিজ সিএনজি পাম্পের পিছনে।
পাঁচারি কার হয় পিছনে পিছনে, জি জি।
ভাইয়া হ্যারিয়ারটা দিয়ে শুরু করি নাকি?
এটাকে মিয়া মিয়া হ্যারিয়ার 2014 মডেল, 2019-এ, সরি 19-এ রেজিস্ট্রেশন মেবি, 14।
মডেল 2014।
হ্যাঁ,
আরেকটা কথা বলি, যেহেতু ভাইয়া গাড়ির ভিডিও করতেছে, এর আগে তো গাড়ির ভিডিওতে আমার সাথে উনি ছিল না, মুখ ফসকে দুই একটা ভুলভাল হয়ে যেতে পারে, যেহেতু আমরা মানুষ, যদি কোনো ভুল হয়ে যায় ক্ষমা করবেন। আপনারা ফোন করে আইসা সরাসরি দেখা তারপর সিদ্ধান্ত নেবেন।
গাড়ি দেখে নেবেন।
জি
আমি এক গাড়িতে 20-50 হাজার টাকা লাভ হলে গাড়ি বেচে দিব ভাই। ছোটবেলায় আপনার একটা মানে বিক্রি করে এই সুন্দর একটা প্ল্যাটফর্ম এখানে, এই জন্য গাড়ির দামগুলি সংক্ষেপে বলে দিই ভাই। দেখেন মারাত্মক লেভেলের একদম কসকসা মাল, মিয়া মিয়া গাড়ি, অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা
মানে আমি খোর মিস্ত্রি গাড়িটা দেখে শুনে একবারে বাড়ি চালান দিয়ে তারপরে গাড়িটা লইছি, একবারে ইনটেক।
আচ্ছা, হ্যারিয়ার,
2014 মডেলের, ভিতরে সিট মিট যা আছে একবারে লেদার সিট, মানে যা যা দরকার গাড়িতে 100 100 সবকিছু আছে ভাই।
আচ্ছা ভাই এটা তো খোলে না, এটা লক হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না গাড়িটা লক করা।
একটু চাবিটা আনেন, গাড়িটা একটু দেখাই।
হ্যাঁ
হ্যারিয়ার 2014 মডেলের গাড়ি এবং 2019-এ রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই একটু পুরো লাইভটা দেখেন, আর আশা করতেছি আজকের লাইভে আপনারা নতুন এক পারভেজ ভাইকে পাবেন গাড়ির শোরুম মালিক হিসেবে। দোয়া করবেন ভাইয়ের জন্য। তাহলে এটা ড্যাশবোর্ড হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, মেরুন কালার,
আচ্ছা, মেরুন ড্যাশবোর্ড, তারপরে হচ্ছে আপনার সাইডের প্যাডও হচ্ছে মেরুন চকলেট কালার। আর এই গাড়িটা কিন্তু আপনার pearl colour, white pearl colour.
পাল কালার, জি।
Engine রুমটা খোলেন পারভেজ ভাই, ইঞ্জিন রুমটা খোলেন। তেলের গাড়ি তো, হাইব্রিড না?
ইঞ্জিন রুমটা একবার অরিজিনাল তেলের গাড়ি, না না নন হাইব্রিড।
আচ্ছা, 14 মডেলের আপনার হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার।
গাড়ির চাকার রিম গুলো একটু দেখেন, একেবারে
হ্যাঁ, আপনার গাড়ির রিম সুন্দর হবে না তো কাটটা হবে, আপনি তো রিমই বেচেন। তো যাই হোক, হ্যারিয়ারের টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। তারপরে একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেই। এটা যেহেতু তেলের গাড়ি, তো এই হচ্ছে ইঞ্জিন। এবং ওই যে ভিতরে কত কত মানুষ যে ডাক দেয় এদিক সেদিক থেকে।
গাড়ি বেচতেছি ভাই।
ওই দেখেন ভিতরে ইঞ্জিন হিটপ্রুফ কভারটা কিন্তু একদম ভাইয়ের বাসায় হলো মিয়া মিয়া একদম।
মিয়া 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 মিয়া
এটা তেলের গাড়ি। আর একজন মানে কি বলে ভাইয়ের কাছ থেকে উনি গাড়িটা কিনে নিছে। সো গাড়ির উপরে হিটপ্রুফ কভারটাও অরিজিনাল আছে, হ্যাঁ জেনুইন আছে।
জেনুইন, সব জেনুইন, কসকসা মাল ভাই।
আচ্ছা ঠিক আছে। সো এইটা কিন্তু আপনার প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িতে অনেক কিছু আছে, আবার অনেক কিছু নাই। এটাতে মডেলিস্টা বডি কিট আছে, ঠিক আছে।
মহা মডেলিস্টটা বলি
14 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2019-এ 19-এ।
19-এ
আচ্ছা, এই গাড়িতে নাই বলতে যেটা বললাম একটু দেখাই দিই, এটাতে কিন্তু সানরুফ নাই, আপনার দামও কিন্তু কম সেই হিসাবে।
সানরুফ। হ্যাঁ
সো সানরুফ ছাড়া, এবং এটা ব্যাকডালা পাওয়ারও নাই, ঠিক আছে। সো ধরেন ব্যাকডালা পাওয়ার নাই, অন্যদেরটা চাপ দিলে অটোমেটিক খোলে, আপনারটা আপনি এমনি চাপ দিয়ে এমনি খুলবেন, এই হলো পার্থক্য।
হ্যাঁ, এই হলো পার্টি
সানরুফ নাই, অনেকে সানরুফ দিয়ে মাথা বাইর করতে পারে, আপনি বাইর করতে পারতেন না। কিন্তু গাড়ি হ্যারিয়ার, ইঞ্জিন কিন্তু সেম, সিসি 2000, তেলের গাড়ি, টয়োটা হ্যারিয়ার।
সেম 2000।
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান নিতে পারেন। আর এখানে একটা এক্সট্রা চাকাও আছে।
জি,
সো পুরো গাড়িটাই দেখাই দিছি, বাকিটা আইসা দেখেন, বডি কিটও আছে। পারভেজ ভাই কত টাকা চাইতেছেন আপনার হ্যারিয়ারের দাম?
এটার দাম চাইতেছি তো ভাই আপনার 43 লাখ টাকা।
42-50 লিখছি আমি,
না না ভাই, আমি লেখা লাইছে। আচ্ছা যান, 42-50 দিলে আমি গাড়ি দিয়ে দিব।
42-50 লিখে লাইছি। আচ্ছা, 42,50,000 টাকা, আপনার মডেল 14, রেজিস্ট্রেশন 2019, তেলের গাড়ি।
19 তেলের গাড়ি, এ একটা স্কোয়ার গাড়ি।
এরপরে আসেন একটা স্কোয়ার গাড়ি দেখাই, টয়োটা স্কোয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ,
পারভেজ ভাই
স্কোয়ার, এই যে এটা অরিজিনাল স্কোয়ার, এটা কিন্তু হাইব্রিড।
আচ্ছা
Battery health 100% okay, brake booster okay, engine gear suspension okay. এই গাড়িটা আমার কাছে কেনার পরে 6 মাসের ভিতরে যদি কোনো কিছু করা লাগে আমি ফ্রি করে দিব।
আচ্ছা,
যদি হাইব্রিড ব্যাটারি বুটারি কোনো ঝামেলা থাকে এটা আমি সব ফ্রি করে দেবো।
একটু খোলেন তো পিসের ডালাটা। এটার মধ্যে পার্কিং সেন্সর আছে।
একবার এই যে দেখেন সব আছে, সব আছে।
গাড়ির কালারটা কি ভাইয়া? এটা দূর থেকে একরকম মনে হইলো, এখন কাছে এদিকে আরেক রকম।
দেখছেন, এটা আধ্যাত্মিক কালার, আধ্যাত্মিক কালার।
হ্যাঁ, আধ্যাত্মিক কালার। আচ্ছা, এটা হচ্ছে একটা আধ্যাত্মিক কালার। এই কালারের নাম আমি প্রথম শুনলাম। পারভেজ ভাইয়ের কাছে আসলে এরকম নতুন নতুন শব্দ শেখা যায়। তাহলে এটা কয় সিটের গাড়ি ভাই?
এটা কয় সিট বাই 8 জন তো বসতে পারবো, বসতে পারবে।
7-8 9 জন বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টয়োটা স্কোয়ার রিমস টায়ার,
টয়োটা স্কোয়ার। আচ্ছা, এই হচ্ছে রিম, এই হচ্ছে টায়ার। ভাইয়ের কাছ থেকে আপনি যেই গাড়ি কিনবেন, গাড়ি পছন্দ হোক না, টায়ার আর রিম পছন্দ হবে, যেহেতু ওনার নিজেরই রিমের দোকান, টায়ারের দোকান।
এই ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা দুই দরজা পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, এই যে Captain seat, leather seat দেখছেন, এই জাপান থেকে এমনি আইছে, আমরা এমনি কোনো কিছু করি জাপানি সিট, কিন্তু স্কোয়ার তো স্কোয়ারে একটু ভালো ভালো কিছু তাকে ব্যাপার আসবে।
আচ্ছা, দুইটা দরজা পাওয়ার এবং captain seat. আচ্ছা আচ্ছা
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্ট, মারাত্মক লেভেলের কসকসা গাড়ি ভাই।
আচ্ছা, আর এখানে পুশ স্টার্ট। ওকে, স্টার্ট, দুই দরজায় পাওয়ার, দুইটা দরজা পাওয়ার, স্কয়ার।
হ্যাঁ,
কালারটা আমার মনে হয় পার্পেল সম্ভবত, নাকি?
এটা কি এক কালার আমি নিজে বুঝি না, কালারটা মারাত্মক সুন্দর।
প্রজেকশন লাইটও আছে। এটার দাম কিরকম? এটার দাম কিরকম ভাইয়া?
এটা দাম চাচ্ছে হলে কি আমি 26 লাখ টাকা, আমি আপনার কাস্টমারের জন্য আমি একটু কমাই দিব নি।
না কত বলে দেন, লাইভে বলে দেন।
আচ্ছা যান, 25 লাখ টাকা বরাবর দিয়ে দিন ভাই।
25 লাখ।
হ্যাঁ হ্যাঁ, বেশিটা লাভ হইতো না।
আচ্ছা, 25 লক্ষ টাকায় আপনার 2015 মডেল, রেজিস্ট্রেশন মতো 2020, 15 মডেল, 20 রেজিস্ট্রেশন, square hybrid.
হ্যাঁ, বেশি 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 স্কোয়ার গাড়ি, স্কোয়ার গাড়ি, square square Hybrid square.
Okay, এরপরে আমরা একটা কম দামের গাড়ি দেখাই।
এই যে এই গাড়িটা, এটা একেবারে দেখেন গাড়িটা, এটাকে বলা হয়, হ্যাঁ এই গাড়ির নাম কি না ভাই?
এটা কিন্তু sky blue colour, sky blue colour, Aqua, Aqua.
Aqua গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অ্যাকোয়া প্রজেকশন লাইট আছে। পুশ নাকি ভাইয়া, পুশ না চাবি?
হ্যাঁ, এটা হলো 13 মডেল, 13 মডেল। এটা হলো পুশ।
আচ্ছা, একটু ভিতরে এই চাবিটা একটু নিয়ে আসেন। স্কাই ব্লু কালারের একটা অ্যাকোয়া। আর এই গাড়িটা আমার একটা প্রিমিয়াম একটা ছিল এই কালারে।
ভাই এরকম কালারের না একটা গাড়ি চালাতেন না আগে?
হ্যাঁ, যাক, এটার 1500 সিসির গাড়ি।
এরকম একটা কালার গাড়ি চালাতেন না? হ্যাঁ হ্যাঁ
আপনারা এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটা আপনার হাইব্রিড অপশন ভালো আছে কিনা আল্লাহ জানে, আমি জানি না, পারভেজ ভাই জানে।
হ্যাঁ, আছে।
কি অবস্থা ব্যাটারি?
ব্যাটারি একেবারে প্রায় 95% ওকে, হাইব্রিড ব্যাটারি 95% ওকে, আমরা চেক করে নিবেন।
আচ্ছা, ড্যাশবোর্ডটা কিন্তু সাদা, পুশ স্টার্টের গাড়ি, অ্যাকোয়া হাইব্রিড, 1500 সিসির হাইব্রিড।
হ্যাঁ, অ্যাকোয়ার্ড হাইব্রিড।
এই গাড়িটার প্রাইস কত পারভেজ ভাই?
এটা বেশি না, আমরা ওই যে করলাম 12,50,000 টাকা, এর কম আর দিয়েন না।
12 লক্ষ 50।
হ্যাঁ, আর কম দিয়েন না ভাই।
আসলে একটু কমাই দিয়েন, একটু কমাই দিয়েন। যাক,
কিন্তু গাড়িটা কি কি সুন্দর কালার দেখছেন, অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, এরপরে আপনারা একটা প্রিমিও দেখাই।
এই যে এটা হলো 2010 মডেলের প্রিমিয়াম, 10-এর প্রিমিয়াম, 15 রেজিস্ট্রেশন।
প্রিমিও মডেল কত? 10-এর। আচ্ছা, 10-এর প্রিমিও। আর এটা প্রত্যেকটা গাড়ি তো লক, এগুলি একটু খুলে দেন ভাই। এটার বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার, আর ভিতরে হচ্ছে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট অথবা বেজ।
জি,
তো এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ, তো এই গাড়িটার ডিটেলসটা একটু পারভেজ আমারে দেন। এটা কি গ্যাস করা নাকি তেল?
এই গাড়িটা আপনার গ্যাস করা, সিএনজি করা, কম্পিউটারাইজ সিকুয়েন্সিয়াল সিএনজি করা।
সিএনজি করা আছে। আচ্ছা, স্টিয়ারিং উডেন আছে, কন্ট্রোলারও আছে, গাড়ির ভিতরে বিস্কিট কালার।
গাড়িটা
মডেল হচ্ছে 2010 নাকি?
10,
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, 31 সিরিয়াল।
জি, 31 সিরিয়াল।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছিল 22,30,000 টাকা।
22 লাখ।
30
তোর কমাই দেন, 10-এর মডেল 22 লাখ 30-এ চলতো না ভাই, মার্কেটের অবস্থা ভালো না, আপনি একটু কমাই দিলে বেচা হবে।
চলতো না, অনেক বেশি দাম দিয়ে কিনা হয়েছে যে।
না, এই এত দামে এটা বেচন যেত না, কমান।
আচ্ছা যান, 22 লাখ করে দিয়ে দিব না, একটু কম।
বেশি বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
আচ্ছা একটু কমাই দেবো না। আচ্ছা, কেউ আয়সা গাড়িটা চালাইতো কর, হাতে দিলে 11 রাউন্ড দিতে করেন, 11.5 রাউন্ড দিয়ে তারপরে আমার লোক কথা কইতে কই, ইঞ্জিন গিয়ার সাসপেনশন একদম মিয়া মিয়া, গাড়িটা কম্পিউটারে সিএনজি করা না বানা থেকে।
হ্যাঁ, 11.5 রাউন্ড দিতে হবে হাতির দিলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু এটার ব্যাকডালাটা খোলেন, দেখা দিই। চাবি কই? আসেন আপনি খুলে দিয়ে যান।
হ্যাঁ আচ্ছা, এটা
রেড ওয়াইন কালারের প্রিমিও, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। ভাইয়া রিমোটটা আমার হাতে দেন, দেন রিমোট নিয়ে দূরে দৌড়ে দৌড়ি করলে এটা খুলবে না, ঠিক আছে? এটা চাবি কি এটা?
হ্যাঁ এই যে রিমোট টিপ দুটো খুলে দেখেন, দেখছেন?
এই যে খুলছে, ও দূরের থেকে দিলে হবে না, ঠিক আছে? এই হলো ভিতরে।
এটা ট্যাঙ্কি, বুঝছেন, সিএনজি ট্যাঙ্কি।
না আসলেই পারভেজ ভাই ইয়াটা মানে ভিতরের চেসিসটা তো মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে।
হ্যাঁ না, গাড়ি কিন্তু ভাই খুবই সুন্দর, কসকসা গাড়ি ভাই।
আচ্ছা, 10-এর মডেল, আর এটা সিএনজি কনভার্সন করা আছে।
জি, কম্পিউটার সিএনজি।
ওকে, এই গাড়িটার প্রাইস কত?
22 লাখ, 22 লাখ 30, 22 লাখ তুলে দিয়ে দেবো।
মানে 22 লাখ টাকা চাইতেছে উনি, দামাদামি করা যাবে। কেউ নাই আশেপাশে? ভাইয়া এক্সিওটা কত মডেল?
এক্সিউটা ভাই এটা বেচে দিছিলাম, বুঝছেন, এটা একজনের কাছে বেচে দিছি।
হ্যাঁ, তো পরে আবার নিয়ে এসেছেন কেন?
না, উনি এখনো ডেলিভারি নেয় নাই, 10 লাখ টাকা দিয়ে গেছে, বাকি টাকা দিয়া অ্যাডভান্স হয়ে গেছে।
ও আচ্ছা, এটা অ্যাডভান্স হয়ে গেছে।
কি
যাক, এলিয়নটা কত মডেল?
এটা হচ্ছে কি আপনার এলিয়ন 2011-র মডেল।
14-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, গাড়িতে মারাত্মক লেভেলের ফ্রেশ, কঠিন ফ্রেশ।
আচ্ছা
দেখেন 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 ভিতরে দেখেন।
আচ্ছা,
হ্যাঁ,
এটা রেড হোয়াইট কালার, 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা এই দেখেন ভাই, এটার প্রাইস বেশি চাই না, এটা চাইছে মানে 22 লাখ টাকা।
এটার প্রাইসটা কত?
11 মডেল, 25টা, হ্যাঁ, 14তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে এলিয়ন, এলিয়ন।
22 লক্ষ টাকা আস্কিং।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসেন, এদিকে একটা গাড়ি আছে, এটা আসলে
এই যে এটা একটা মাখন একটা গাড়ি ভাই, 2008-এর মডেলের এক্সিউ।
এটা থুতনা দেখে তো ভাই বোঝাই যায় না এটা কি গাড়ি।
এটা এক্সিউ গাড়ি, এটারে বডি কিট করা, হ্যাঁ বডি কিট করা, চাকার রিম তুলেও দেন, চাকার রিমটি দেখান।
এক্সিও, এটা মনে হয় একটু মডিফাই করা, বডি কিট করা। এক্সিও কত মডেল?
এটা হলো 2008-এর এক্সিউ।
8-এর মডেল এক্সিও, ভিতরে বিস্কিট কালার, উডেন আছে, এসি টাচ, প্রজেকশন লাইট।
হ্যাঁ,
দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে গিয়ে 14,20,000 টাকা, 20।
14 লক্ষ 20। কমাই দিয়েন, আসলে দামাদামি করার সুযোগ দিয়েন। পাশে একটা RAV4 আছে বোধহয়, সব আলমারিতে আলমারিতে নিয়ে থুয়ে দেন, এটি লাগবো না।
এক্সিউটা নিতে গেলে এটা যে RAV4 2004-এর, 2004-এর RAV4 এটা।
হ্যাঁ, 4-এর মডেল RAV4, আর এটা রেজিস্ট্রেশন কত?
এটা রয়েছে 2010-এ।
10-এ। 4-এর মডেল।
এটা 15,50,000 টাকা ভাই,
আচ্ছা, 15 লক্ষ 50 হলো আস্কিং প্রাইস, সিএনজি করা আছে, RAV4, Toyota RAV4।
সিএনজি করা, আস্কিং প্রাইস। RAV4, Toyota RAV4।
আচ্ছা পারভেজ ভাই এদিকে আসেন। এরপরে আমাদের এই পাশে একটা প্রিমিও আছে পাল কালারের, এটা মডেল কত?
এটা একটা কসকসা মাল, 2018-তে রেজিস্ট্রেশন,
মডেল কত? এটা 18-তে জীবনের রেজিস্ট্রেশন, এটা 16-তে রেজিস্ট্রেশন।
16-তে, বা হ্যাঁ 22 সিরিয়াল, 16-তে রেজিস্ট্রেশন, 12-র মডেল।
হ্যাঁ, 22 সিরিয়াল তো, এটা 16-তে রেজিস্ট্রেশন। আর মডেল মনে হয় 12, 12 না?
ভিতরে বিস্ক্রিন রেডিও লেদার সিট, এই যে দেখেন পালকা, এটা অরিজিনাল তেলের গাড়ি ভাই, এটা কিন্তু কোনো ভুগিসুগি নাই।
12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পাল কালার। আচ্ছা, এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, ভিতরে হচ্ছে আপনার biscuit colour, steering wooden, Android player.
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওই যে শুরুতে বলছিলাম, যেহেতু পারভেজ ভাই এই ট্রেডে গাড়ির বিজনেসে এই প্রথম, সো আমরা টুকটাক ভুল বালতি বলবো, আপনারা মাফ করবেন, কিন্তু আইসা সরাসরি গাড়ি দেখে আপনারা ডেলিভারি নিয়েন।
এরা এই গাড়িটা কিন্তু 12 মডেল, কত তো রেজিস্ট্রেশন করছিলেন? 16-তে।
16-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ
কিন্তু গাড়ি কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, মানে সিএনজি মিনজি আগে করা হয় নাই, তালিবালি নাই, জোড়াতালি নাই।
আচ্ছা, আর গ্রিন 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 সিলেকশনের হেডলাইট, ব্যাংকারের গাড়ি ছিল মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একবারে মিয়া মিয়া গাড়ি। হ্যাঁ ভাই, গাড়িটা আবার সুইচ দিলে এটা অটো উঠতে জায়গা, দুনিয়ার ফ্যাসিলিটি আছে এটাতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। এটার প্রাইস হচ্ছে গিয়া 22 24,30,000 টাকা, 12।
মডেল 12, 24 লাখ 30।
হ্যাঁ,
আচ্ছা, দামাদামি করার সুযোগ দিয়েন। একটা নোয়া দেখায় আজকে লাইভ থেকে বিদায় নিব। এই নোয়াটা হচ্ছে এক্স নোয়া, তেলের গাড়ি।
এই যে এটা হচ্ছে গিয়া সেই, এটা হলো গিয়া সে টাকার গুমির, এটাও তেলের গাড়ি ভাই, 12।
আচ্ছা, মডেল কত? 12-র মডেল।
রেজিস্ট্রেশন হচ্ছে গিয়া 2000 মেবি 19-এ কিংবা 20-এ হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 12-র মডেল।
দুই দরজা পাওয়ার।
দুইটা ডোর পাওয়ার যদি থাকে তাহলে এটা এক্স স্মার্ট, সিলভার কালার গাড়ি, বাম্পারও ইনস্টল করা আছে।
হ্যাঁ, অ্যাক্সিস স্মার্ট, হ্যাঁ, সিলভার কালার গাড়ি।
আইসা বাকিটা চেক করে নিয়েন, আমরা আপাতত দামটা বলে দিই। এটার 12-র মডেল এক্স নোয়া
এটা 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 12 লাখ 50, সরি 22 লাখ 50,
22 লক্ষ 50, এবং বডিতে কিন্তু আপনার পার্কিং সেন্সরও লাগানো আছে। আফটার মার্কেট হোক কিন্তু সেন্সর লাগানো আছে। 22 লক্ষ কত?
50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ,
এই মুহূর্তে যারা আমাদের লাইভটা দেখতেছেন, আমরা আছি পাটোয়ারি ভাইয়ের কাছে, পারভেজ ভাইয়ের কাছে। শোরুমের নাম হচ্ছে আপনার পাটোয়ারি কার হাউস, তেজগাঁ 7 রাস্তা, আকিজ সিএনজি পাম্প থেকে হাতির ঝিলের দিকে গেলেই আপনি শোরুমটা পাবেন।
কার হাউস, আকিজ সিএনজি পাম্পের পিছনে। আর এখান থেকে গাড়ি কিনলে আবার বলে রাখি, 6 মান্থের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি।
কিছু হলে আপনি ফ্রি কাজ করে নিতে পারবেন।
আচ্ছা, হেরিয়ার 14 মডেল, 19 রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আজকে 42,50,000 টাকা।
50,000 টাকা। হ্যাঁ,
তো আপাতত বিদায় নিলাম। আপনারা আসবেন, শোরুমটা ভিজিট করবেন। ওনার কাছে আসলে আশা করি দামে একটু কম পাবেন। এই যে দাম দাম যা চাইছে আসার পরে আরো কমাবে, টেনশন নিয়েন না, আর কিছু কমা দিব, টেনশন নিয়েন না।
আমরা বাইরে বলে আরো কিছু কমাতে পারবেন, আইয়েন।
ভালো থাকেন। আপনারা যদি পছন্দ করেন ভিডিওতে বেশি বেশি লাইক দেন, তাহলে নেক্সট টাইম আবার আসবো ভাইয়ের সাথে লাইভ করতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।